বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রাত্র শবে কদর হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই শবে কদর নামাজ কীভাবে পড়বেন সেই নিয়ম নীতি আমি বলে দিব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা শবে কদর রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তালাশ করো। তো আজকে হলো 20শে রমজান এবং এই রাত্রের পর থেকে 21শে রমজান শুরু হয়ে যাবে। তো শেষ দশকের বেজোড় রাত্র, আজকের রাত্রটাও বেজোড় রাত্র, আজকের রাত্র শবে কদর হওয়ার সম্ভাবনা রয়েছে। শবে কদর যে 27-এর মধ্যেই হবে এরকম কোনো নিশ্চয়তা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে যান নাই। তিনি বলছেন তোমরা বেজোড় রাত্রগুলোতে শবে কদর তালাশ করো। তো আজ রাতেও শবে কদর হতে পারে। তো আজ রাত যদি শবে কদর হয়ে যায় তাহলে আমরা কিভাবে শবে কদর নামাজ পড়ব এবং কি দোয়া পড়ে আল্লাহর কাছে মাপ চাইব, আমি সেগুলো আপনাদেরকে বলবো। প্রথমে দোয়াটি বলে নেই, এই রাত্রে কি দোয়া পড়তে হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হে আল্লাহ রসুল, আমি যদি শবে কদর পেয়ে যাই তাহলে আমি আল্লাহর কাছে কি এই দোয়া পড়ব? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটা শিক্ষা দিলেন, হ্যাঁ আয়েশা, তুমি এইভাবে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, সুতরাং আমাকে তুমি ক্ষমা করিয়ে দাও। কত চমৎকার, আমরা এই দোয়াটি পড়ব। এবার আসুন শবে কদর নামাজ কিভাবে পড়তে হবে। শবে কদরের নামাজ পড়া সুনির্ধারিত কোনো নিয়ম নেই, অর্থাৎ অন্যান্য নফল নামাজ আমরা যেভাবে পড়ি সেভাবে আমরা এই শবে কদরের নামাজও পড়ব। কেউ কেউ আছে যে কোনো কোনো কিতাবে বইতে লেখা আছে যে শবে কদর নামাজে প্রথম রাকাতে সূরা কদর পড়তে হয়, ইন্না আনজালনা ফি লাইলাতুল কদর পড়তে হয়, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তিনবার পড়তে হয়। এরকম যে নিয়ম নীতি লেখা থাকে এগুলো কিন্তু ইসলামের শরীয়তের কোনো নিয়ম না। এগুলো আল্লাহ পাক বলেন নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পড়তে বলেন নাই। বুঝতে পেরেছেন? তাহলে শবে কদর নামাজ পড়বেন কিভাবে? আল্লাহ তাআলা বলছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমরা নামাজে তোমাদের যে অংশ সহজ কোরআনের সেই অংশ তোমরা পাঠ করো। তো শবে কদর নামাজ দুই দুই রাকাত করে পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নফল নামাজ পড়তে হয় দুই দুই রাকাত করে। তাই শবে কদর নামাজ দুই দুই রাকাত করে পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং সূরা ফাতিহা পড়ার পর আপনার যেই সূরাটা বেশি ভালো পারেন সেই সূরাটা আপনি পড়বেন, যেই সূরাটা আপনার জন্য বেশি সহজ হয় সেই সূরাটি পড়বেন। দ্বিতীয় রাকাতে সেম, যেই সূরাটা আপনি ভালো পারেন সেই সূরাটি পড়বেন। তবে বেশি রাকাত মানে তবে বেশি রাকাত পড়ার থেকে নামাজের পরের দিকে লম্বা করা অনেক ভালো। যেমন ধরুন আপনি 10 মিনিটে 10 রাকাত পড়েছেন, এই 10 রেখাত থেকে যদি আপনি 10 মিনিট সময় নিয়ে 2 রেখাত পড়েন তাহলে 2 রেখাতের ফজিলত বেশি, 2 রেখাতের মর্যাদা বেশি, 2 রেখাতের সওয়াব বেশি হবে।
তাই এখন তো আপনি হাফেজ না, আপনার মাত্র 10টা সূরা মুখস্থ আছে, আপনি 2 রাকাত নামাজ 10 মিনিট সময় নিয়ে কেমনে পড়বেন? এক্ষেত্রে আমার পরামর্শ হলো, যদি আপনার 10টা সূরা মুখস্থ থাকে তাহলে প্রথম রাকাতে 10টা সূরা 10টা সূরাই পড়বেন। এক রাকাতে 10টা সূরা পড়া যায়, আছে, বৈধ আছে, কোনো সমস্যা নেই, কারণ সবই তো কোরআনের অংশ। তো প্রথম রাকাতে 10টা সূরা পারলে বা 20টা সূরা পারলে, 15টা সূরা পারলে সব পড়ে ফেলবেন, অথবা সূরা ইয়াসিন মুখস্থ থাকলে পড়বেন, অথবা সূরা মুলুক মুখস্থ থাকলে, আয়াতুল কুরসি মুখস্থ থাকলে পড়বেন। আর যদি এমন চান যে সূরা ইয়াসিন থেকে কিছু মুখস্থ আছে সেটা পড়লেন, এরপর সূরা মুলুক থেকে কিছু মুখস্থ সেটা পড়লেন, এরপর আয়াতুল কুরসি মুখস্থ আছে সেটা পড়লেন, এরপর অন্যান্য সূরা যেগুলো মুখস্থ আছে সেগুলো পড়লেন। এইভাবে পড়লেও কিন্তু হয়ে যাবে, কারণ সব কোরআন থেকে সব কোরআনের এই অংশ। এইভাবে দ্বিতীয় রাকাতে সেম আগের রাকাতেরটা দ্বিতীয় রাকাতে আবার পড়তে পারবেন, এটা যেহেতু নফল নামাজ সেই জন্য পড়া যাবে। এইভাবে আপনারা নামাজটাকে লম্বা করবেন। যখন রুকু করবেন রুকুটাকে লম্বা রুকু করবেন, যখন সেজদা দেবেন লম্বা সেজদা দিবেন, যখন আত্তাহিয়াত পড়বেন ধীরে ধীরে আত্তাহিয়াত পড়বেন, তাহলে আপনার নামাজটা অনেক লম্বা সময় নিয়ে নামাজ হয়ে যাবে। এরকম লম্বা সময় নিয়ে যদি 2 রাকাত নামাজ যদি 10 মিনিট সময় পড়তে পারেন, তাহলে এই 2 রাকাত নামাজ 10 রাকাত থেকে উত্তম, যে 10 রাকাত নামাজ আপনি 10 মিনিটের মধ্যে পড়লেন। এই হলো শবে কদর নামাজ। নিয়ত করবেন কিভাবে? শুরুতে বলবেন, হে আল্লাহ, আমি শবে কদর নামাজের নিয়ত করতেছি। দেখুন, নিয়ত একটা হলো করা, আর একটা হলো পড়া। আপনি যখন আগে থেকে মনে মনে নিয়ত করেন যে আমি এখন শবে কদর নামাজ পড়বো, এই যে নিয়ত যে করছেন ব্যাস এটাই যথেষ্ট। এরপর মুখ দিয়ে নিয়ত পড়া এটা কোনো দরকার নেই। হাদিস শরীফে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ মানুষ মন থেকে যে পরিকল্পনা করে, যে সিদ্ধান্ত নেয়, আল্লাহ তাআলা সেটার উপর ভিত্তি করে বান্দাকে সওয়াব কিংবা নেকি দান করে থাকেন। এই জন্য মুখ দিয়ে নিয়ত বলার দরকার নেই, নিয়ত করা হতে হয় অন্তর দিয়ে, সে অন্তর থেকে নিয়ত করাটাই জরুরি। এইভাবে শবে কদর নামাজ পড়বেন, 2 রাকাত পড়া হয়ে গেলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন, এরপর মোনাজাত দিবেন, মোনাজাত দিবেন ইনশাআল্লাহ, মন থেকে দিল থেকে কায় মনোবাক্যে মোনাজাত দিবেন। মোনাজাতের ভিতরে একটি দোয়া পড়বেন, ইসমে আজম যেটাকে বলা হয়, সেই ইসমে আজমের দোয়া পড়লে আল্লাহ তাআলা আপনার যে কোনো দোয়া কবুল করবেন, মঞ্জুর করবেন। ইসমে আজম হলো, একবার একজন সাহাবী দোয়া করতেছিলেন, আর দোয়া করার মধ্যে তিনি একটা দোয়া পড়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে ব্যক্তি ইসমে আজম পড়েছে, এখন সে যা চাইবে সে তা পেয়ে যাবে। সেই ইসমে আজমটা হলো এই।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা কিছু চাইবেন আল্লাহ তাআলা কবুল করবেন, মঞ্জুর করবেন। আল্লাহ তাআলা আমাদের আমল করা তৌফিক দান করেন।